মাংসে ভরপুর এই haleem. এছাড়াও আপনি যদি খুব বেশি স্পাইসি লাভার হন, আপনার জন্য থাকবে এই স্পেশাল নাগা সস। আর এই হালিমে কিন্তু আপনারা পাবেন কোয়েলের ডিম। এছাড়াও থাকছে একটা বেস্ট কম্বিনেশন অন্থন। এই হচ্ছে haleem. এখানে আপনারা চার থেকে পাঁচ পিস মাংস পাবেন, এক পিস হাড় পেলেও পেতে পারেন। অ্যান্ড এই হালিমের যে ডালটা আছে এটা কিন্তু খুবই ঠিক। অ্যান্ড এই হচ্ছে ওনাদের এই স্পেশাল নাগা সস। যারা খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন শুধু তারাই কিন্তু এটা ট্রাই করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এটা ট্রাই করবেন না, এইটার ঝাল কিন্তু আপনি নিতে পারবেন না। সবগুলো মাংসই কিন্তু সলিড মাংস, এখানে হাড়ের মাংস বা মাথার মাংস এই টাইপের কিছু নেই। অ্যান্ড এই হচ্ছে কোয়েলের ডিম, আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হালিমের টেস্ট এক কথায় অসাধারণ। ডালটা খুবই ঘন, মাংস যেগুলো আছে সবগুলো মাংস একদমই নরম। আর এখানে মাংসগুলো কিন্তু সবগুলাই সলিড মাংস পাবেন আপনারা। haleem বলতে আমরা ভাবি হয়তো হাড়ের মাংস হবে বা মাথার মাংস হবে, বাট এই haleem কিন্তু ডিফারেন্ট। এবং এই হালিমের বিশেষত্ব হচ্ছে এই মাংসগুলা, এখানে আপনারা সবগুলাই সলিড মাংস পাবেন। অনেকেই হচ্ছে হালিমের মধ্যে এই যে বেশি হাড়ের মাংস হলে বা একটু রাবারি টাইপের মাংস হলে এগুলো পছন্দ করে না, তাদের কাছে কিন্তু এটা একটু বেশি ভালো লাগবে। অ্যান্ড ট্রাস্ট মি, এই haleem আমার খাওয়া one of the best haleem. এই হালিমের বাটিতে এখন ওনারা কোয়েলের ডিম সার্ভ করছে। একটু দেখি এটা খেতে কেমন লাগে, এই কম্বিনেশনটা কেমন, একটু ট্রাই করে দেখি। ওনাদের এই নাগা সস নাকি স্পেশাল, এটা ট্রাই না করলে তো হবে না, একটু দেখি ট্রাই করে। ভাই এটা না সবাই খেতে পারবে না, এত ঝাল। আপনারা যদি আসেন এই হালিমের সাথে আরও একটা জিনিস ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে এইখানকার অন্থন। এই হালিমের সাথে এই অন্থনটার কম্বিনেশন কিন্তু জোস। অন্থনটা সফট অ্যান্ড ক্রিস্পি, সো এই হালিমের সাথে কম্বিনেশনটা বেশ ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে হালিমের কোয়ান্টিটি এবং মাংসের যে পরিমাণ সব কিছু মিলিয়ে প্রাইস ঠিক আছে একশো টাকা, কারণ এখানে সলিড মাংস দিচ্ছে, যে কারণে প্রাইসটা একটু বেশি হবে। হাড়ের মাংস যে সমস্ত হালিমে সার্ভ করে সেখানে প্রাইস একটু কম হয়। অ্যান্ড অন্থনটা হচ্ছে বিশ টাকা। সো ওভারঅল মনে হচ্ছে এটা অবশ্যই একটা গুড ডিল। haleem নিয়ে অনেক কথা বললাম, লোকেশনটাই তো বলি নাই। এটা হচ্ছে মনা মামার haleem, মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে অবস্থিত। বিকাল থেকে শুরু হয়, রাত্রে যে কটা পর্যন্ত থাকে। সো আপনারা যদি চান অবশ্যই অবশ্যই এটা ট্রাই করতে পারেন। সো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।